মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন করছেন?
চারটা নিচে ভাইরা আছে, এক অফিসার
আচ্ছা, তাহলে ভাইয়ের সঙ্গে কথা বলি আমরা সরাসরি।
কোথায় যেন আছে শুনলেন, চারটে নিচে একটু জোরে বললেন।
আচ্ছা ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আচ্ছা ভাইয়া, আসছিলেন কোন জায়গা থেকে?
আমরা আছি সাতক্ষীরা শ্যামনগর থেকে।
সাতক্ষীরা শ্যামনগর থেকে আসছেন। আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে তো আসছিলেন।
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে আসছি।
আচ্ছা, মহিষ নিছেন কি?
নিচে চারটা।
চারটা নিছেন, এরপরে কি আরো নিবেন নাকি?
হ্যাঁ, না আজকে চারটা নিচে, এরপরে আবার আসবো।
আচ্ছা, আসছিলেন তো মিলন ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, মিলন ভাইয়ের কাছে অনলাইনে
অনলাইনে কথা হয়েছিল।
আচ্ছা যাই হোক।
কথা ছিল। মিলন ভাই খুবই ভালো লোক, এনার কাছ থেকে মহিষ নিছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
কেন উনি খুবই ভালো লোক, আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করতেছে, যেটা সত্য কথা সেটাই।
সত্যি কথা
আচ্ছা, এমনিতে কোনো সমস্যা তো হয়নি?
না না, সমস্যা না।
আল্লাহ দিন আমি আপনার চেষ্টা করতেছি যতদূর পারে সুন্দরভাবে হ্যান্ডেল।
জি, আমার ভাইরা আসছে সেই সাতক্ষীরা থেকে আসছে।
বহুত দূরে দেন, খুব কষ্ট গেলে আমার কথাই আছে, বললে তো স্যার বললো যে মিলন গেলে তোমার কথার জন্য আইছে আমরা অত দূর থেকে, সে বড় মাপের মানুষ
হ্যাঁ সেই, আচ্ছা হ্যাঁ, তো সেই সেই কথার কিন্তু আপনার দাম দিতে হবে মিলন ভাই।
অবশ্যই।
আমার ভাইরা যেন কোনো সমস্যা না হয় কিংবা কোনো রকম যেন অসম্মান যেন না পায়।
ও কোনো আল্লাহ কোনো দিক দিয়ে আমি ওয়ান্টেড করিনি, আমি যতদূর পারি বাইরে সহযোগিতা করতেছি।
আচ্ছা ভাই, গাড়ি ঘোড়ার কি অবস্থা? গাড়ি ঘোড়া কি পাইছেন?
হ্যাঁ গাড়ি ঘোড়া ঠিক করে দিচ্ছি সব কিছু
হ্যাঁ, গাড়ি আমরা ঠিক করছি, গাড়ি মিলন ভাই ঠিক করে
আচ্ছা, এটা কি মিলন ভাই করে দিচ্ছেন?
আমি আমার গায়ের দায়িত্ব।
দিচ্ছে, এখন উনি ঠিক করে দিচ্ছে, আমরা ঠিক করে দিয়ে চলে।
আচ্ছা আচ্ছা, এমনিতে মহিষ কিনে খুশি আছেন না?
হ্যাঁ, খুশি আছে মোটামুটি।
আচ্ছা, আপনার মতো আরো অনেক ভাই মিলন ভাইয়ের কাছে আসতে পারবে, এসে দেখে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথাই কিন্তু দেয়।
মাশাআল্লাহ মিলন ভাই, ভাই আজকে যে তো আমরা শুয়ে শুয়ে মহিষ দেখাবো।
জি ভাই, জি ভাই, সারা জীবন তো দেখালাম খাড়ার পারে, আর দেখেন নর্মালি শোয়া আছে দেখেন
আচ্ছা আচ্ছা, যেমন আছে তেমনই।
তেমনই।
আচ্ছা, মানে সারাদিন হাট করে তারা রেস্ট নিচ্ছে।
হ্যাঁ রেস্ট নিচ্ছে সব মোড়া ভাই।
যাতে কি ভাই সব মুররা।
জি ভাই,
মাশাআল্লাহ, আনুমানিক বয়স ভাই?
এগুলো 18 মাস
ভাই 5 মণ কি মাংস হবে এর গায়ে?
এরা সেম মাংস। আসলে হাত আন্দাজে বলা তো এটা তো এখন মোলা মুশকিল, সবাই পারা, তাও অতদিন ব্যবসা করে সেক্ষেত্রে তাও জানা টাফ ব্যাপার।
চাপ ব্যাপার না?
হ্যাঁ বেচা হয়েছে 4টা বেচছি, আর 5টা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার মুররা হবে।
সব মোড়া, সব রেডি, কোরবানি বেচতে পারবেন সব ভাই।
আচ্ছা ভাই, এটা যদি আজকে সিঙ্গেল নিতে চাই কেমন দাম পড়বে?
এগুলো 80, 85, 90, কোনোটা 90, 90।
80, 85, 90। আচ্ছা, এটা
আইসি সরাসরি আসতে ভাই, অনলাইনে কিনা যাবে না, আর খামারে মোষ কেনা যাবে না, এই কারণে যে খামারে মোষের অসুখ বসুখ কম, আপনারা সরাসরি প্রতি সোমবার মঙ্গলবার হাট আছে চলে আসবেন।
সরাসরি আসতে হবে।
মঙ্গলবার ছাড়া মোষ দেখতে পারবেন আমার কাছে, সোমবার ছাড়াও। আমার বাসায় এসে 2 দিন থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনারা জিনিসটা ভালো পাবেন, জাতমানও ভালো পাবেন।
পরবর্তীতে যে মহিষটা আনছেন যাতে কি এটা মুররা, বয়স কেমন আনুমানিক ভাই?
এই মুড়া, এটাও ভাই, এটা মুড়া। দেখুন কোনোটার 15 মাস আছে, কোনোটার 17 মাস, এরম এমনই সব।
এমনই। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর প্রতিটা মহিষ কিন্তু সুস্থ সবল আছে।
পুরা শুয়ে আছে দেখছেন, এই সাদা মোষ, লাল মোষ আছে, কটা আছে।
কটা আছে না? আচ্ছা, তো এটা নিলে কত পড়বে সিঙ্গেল ভাই?
এটা 95 পড়বে নি ভাই।
95।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মহিষ দাম দর করতে পারবে, নিতে পারবে।
কম বেশি করা যায় কিছু? দরদাম করে নিতে পারবে দর্শক,
এই মহিষই আপনি অনলাইনে কিনলে 120-30 পড়বে।
এই কারণে সরাসরি আপনি আসতে বলেন।
হ্যাঁ আসতে বলি সবসময়, আমি যে আসি দেখে শুনলে ভালো।
পরবর্তীতে যেটা আনছেন এটা কি জাতের ভাই?
এটা মোড়ামুড়ি ভাই।
এটা মুররা না?
জি ভাই, এটার বয়স বেশি আছে, 18 মাস 19।
আচ্ছা, বয়স কেমন হবে আনুমানিক? বয়সে বেশি?
জি, এখানকার ব্যাপারীরাও ভালো, খুবই ভালো ভাই।
আচ্ছা
অন্য জায়গার চেয়ে এখানকার ব্যাপারীরা খুবই ভদ্র, খুব ভালো, ঠিক আছে, যেটা সত্য কথা।
আচ্ছা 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 আচ্ছা,
এখানকার মানুষের কাছে এসে আপনার নিরিবিলি মাল কিনতে পারেন প্রতি মঙ্গলবার মাল কিনতে।
নিরিবিলি মাল কিনতে পারবে।
আর ওরা দাম কম করলেও কিছু বলে না আপনারা।
ভাই এটা তো বড়, হ্যাঁ এটা বড়, এটা দামে কেমন পড়বে?
বড়, এটা বড় মোষ, এটা 115 পড়বে ভাই।
আচ্ছা
সামান্য দাম দর করতে, আমি বলি দাম বেশিও দিন কমে, বাজার বাড়তে পারে আবার কমতে পারে। বাজার কখন কোন সময় কেরাম হয় এসব বাজার তো বলা মুশকিল ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা। তো ভাই আসেন একটু পরবর্তীটা দেখে। ভাই পরবর্তীতে ভাই এক জোড়া, কিন্তু এর মধ্যে একটা তো ভাই কোটা মহিষ আছে ভাই।
এই জোড়া ধরে এক জোড়া কটা মাস আছে,
ভাই এটা বয়সে কেমন?
ওই সেম বয়স 17 মাস, এখানে একটু বয়স কম আছে, যেটা 16 মাস 17 মাস।
16 মাস 17 মাস করে না? মাশাআল্লাহ, দুইটা একই সঙ্গে আছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ সুন্দর সুন্দর মহিষগুলো এখন হাট শেষে কিন্তু তারা রেস্টে আছে।
জি আছে দেখে, হ্যাঁ হ্যাঁ নিয়ে চলে যাবো বাসায়, নিয়ে যাবো, কালকে বিক্রি হয়ে যাবে আল্লাহ দিলে।
মাশাআল্লাহ, এখন বাসায় নিয়ে যাবেন। আচ্ছা যাই হোক, এটা কালকে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ অনলাইনে বিক্রি হয়ে যাবে।
ভাই দামে কেমন পড়বে বলেন?
এই জোড়া পড়বে 1,20,000, এই 2,20,000, দুইটা 110 টাকা
2,20,000, মানে 110 করে, মানে কটা আর কালো দুইটা মিলে
মিলে। সামান্য দাম দর করতে হবে।
সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে। মাশাআল্লাহ দর্শক, এই পাঁচটা মহিষের কালেকশনও কিন্তু মিলন ভাই, এগুলো কাদের?
এটা অন্য ব্যাপার ভাই আমার।
অন্য ব্যাপারী, এটা গোলাপি মহিষ।
হ্যাঁ হ্যাঁ, এটা গোলাপি মহিষ, আমার কাছে যে কোনো মহিষ আসে কিনতে পারবে, আইসি 2 দিন থেকে আমার বাড়ি থেকে দেখে শুনে কিনতে পারবে,
আচ্ছা এগুলো আচ্ছা আপনার বাসায় এসে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
মিলন ভাই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
এটাই আমার নাম্বার। সরাসরি আসবেন, আমরা যাচাই বাছাই করে কিনবেন। আমার কাছে মহিষ নেওয়ার দরকার নাই ভাই, আমার কাছে আসবেন, আইসি দেখে যদি পছন্দ হলে নেবেন, না হলে না নেবেন, ঠিক আছে। আমার কাছে যদি লোকও লাগে, আমার কাছে যারা আসবে তারা যদি খামারের জন্য লোক লাগে, এটা আমি বলছি, ইউটিউবে বলছি, আমি দেবো, চেষ্টা করবো, আপনার চেষ্টা করবো। যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা তো অবশ্যই সবাইকে দেবো, লোক লাগলে কাজের লোক, ঠিক আছে, আমার কাছে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি এসে দেখে শুনে
পিছনে নিয়ে যাবে, এর সাথে আমার সাথে লোক দিলে আমি লোক চালাম, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই সুযোগ সুবিধা রাখবেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা তো মিলন ভাই হাটের
প্রচুর এখানে গরু মোষ প্রচুর আছে, সমস্যা নেই, আমরা যে কোনো দিন আসলে পাবেন।
মধ্যে শেষ সময়ে এসে আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।